নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের আগস্ট মাসের বোনাস রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করেছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের আগস্ট মাসের বোনাস প্রেডিকশন আজকের অনুষ্ঠানের মধ্যে থাকবে। দ্বিতীয়ত, এই রাশিটির যে তিনটি নক্ষত্র আছে, অর্থাৎ নিশ্চিতভাবেই প্রথম নক্ষত্র যেটি হলো চিত্রা, দেবারিগণের নক্ষত্র, দ্বিতীয় নক্ষত্র অর্থাৎ স্বাতী, রাহুর নক্ষত্র, দেবগণ এই নক্ষত্রের জাতক জাতিকাদের, এবং তৃতীয়তম যে নক্ষত্রটি সেটি হচ্ছে নিশ্চিতভাবেই বিশাখা নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য থাকবে স্পেসিফিক কিছু প্রেডিকশন। চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করি। প্রথমেই বোনাস রাশিফলটা দেখে নেওয়ার চেষ্টা করি। এটা লক্ষ্য করা যাবে তুলা রাশির জাতক জাতিকাদের হেলথের রেসপেক্টে যদি আমরা কথা বলি, প্রথম পনেরোটা দিন বা ষোলোটা দিন স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ইমপ্রুভ করবে। যাদের যাদের স্বাস্থ্যজনিত সমস্যা বর্তমানে ফিল হচ্ছে, বিভিন্ন রকমের ডিস্টারবেন্স যাদের বারংবার আসছে বা একটা মেন্টাল প্রেশার কোথাও যেন আপনার হেলথ রিলেটেড বিষয়ে হয়তো থেকে যাচ্ছে, সেই ধরনের বিষয়ে ইমপ্রুভমেন্ট আমরা প্রথম অর্ধে দেখব আগস্ট মাসে। দ্বিতীয়ত লক্ষ্য করা যাবে অনেকেই আছেন তারা কিন্তু স্বাস্থ্যের কারণে, একটা ভালো ট্রিটমেন্টের কারণে তারা হয়তো অবস্থানও পরিবর্তন করছেন। হয়তো আপনার বাড়ি হচ্ছে কলকাতা, আপনি ব্যাঙ্গালোর বা ভেলোর এই দিকে যাওয়ার চেষ্টা করছেন, বা কোথাও যেন একটু দূর থেকে চিকিৎসার একটা প্রচেষ্টা এটা আপনার মধ্যে বর্তমানে দেখা যাচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন এই দূর থেকে চিকিৎসা করার প্রচেষ্টা কি বাস্তবায়িত হবে, সফল হতে পারে, আমি একটা কথা কিন্তু আপনাদের বলবো যে দূর থেকে চিকিৎসা করার যে সংযোগ সেটি কিন্তু অনেকটাই সফল হতে পারে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দূর থেকে চিকিৎসা গ্রহণের একটা সংযোগ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তৃতীয়ত লক্ষ্য করা যাবে যাদের অপারেশন ভেরি রিসেন্ট হয়েছে, এখনও পুরোপুরি রিকভার করতে পারেননি, জাস্ট রিকভার করার একটা ফেজের মধ্যে দিয়েই আপনি যাচ্ছেন, এটুকু আপনাদের জন্য বার্তা রেখে গেলাম যে এই মাসে প্রথম পনেরো ষোলোটা দিন স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা প্রবল থাকছে, অনেকটাই হেলথ রিকভারির অপশানও আপনারা পাবেন। তবে দ্বিতীয় অর্ধ কিন্তু একটু চিন্তাকারক।
কারণ লক্ষ্য করা যায় যে তুলা রাশি জাতক জাতিকাদের এ মাসের দ্বিতীয় অর্ধে কিছু ডিস্টারবেন্সের জায়গা সাডেনলি আসতে পারে হেলথের ক্ষেত্রে, বিশেষ করে মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে। সেখানে গিয়ে কোথাও যেন গিয়ে এই ফিলিংস আসতে পারে যে আপনারই ভালো হচ্ছে না, বাকি সবার ভালো হচ্ছে। কোথাও যেন এই ফিলিংসের জন্য আপনার মেন্টালি একটা ডিস্টারবেন্সের জায়গা তৈরি হতে পারে যে কোথাও যেন গিয়ে যত সমস্যা, সমস্ত সমস্যাটার কেন্দ্রে যেন আপনি রয়েছেন। অর্থাৎ এটা বলা যেতে পারে যে তুলা রাশির একটা হেলথের ডিস্টারবেন্স, মেন্টাল হেলথের বিশেষ করে আমরা আগস্টের দ্বিতীয় অর্ধে দেখতে পাবো বা দেখতে পেতে পারি। এক্ষেত্রে আমাদের ওয়াকিবহল বা সচেতন হতে হবে। তুলা রাশির অনেকেই আছেন তাদের বর্তমানে অর্থনৈতিক অবস্থাটা হুম আগের থেকে কিন্তু ভালো জায়গায় রয়েছে। অর্থনৈতিক ডিস্টারবেন্স চলছিল, বাট আগের থেকে বেটার আছেন এবং আমি যতদূর বুঝি এ মাসেও কিন্তু আপনার আর্থিক পরিস্থিতি অতটা নেগেটিভ জায়গায় যাবে না, মানে ভালো জায়গায় থাক, এক কথায় আপনাকে আমি বললাম। এবং এটুকু বলি যে তুলা রাশির এই যে মেডিকেল এক্সপেন্স এত পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হলো, মেডিকেল এক্সপেন্স ছাড়াও বিভিন্ন রকম বিষয়ে দিনোত্তর দিন কিন্তু আপনাদের এক্সপেন্স বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন এই এক্সপেন্সগুলোকে কীভাবে কন্ট্রোল করা যাবে, how to control that, দেখুন কিছুটা তো সময়ের অবকাশে কন্ট্রোল করা যাবে, আর কিছুটা আপনাকেও সচেতনতা তৈরি করতে হবে। হ্যাঁ, এটুকু আমি প্রেডিকশান আপনাদের জন্য রাখছি যে ধীরে ধীরে আপনি দেখবেন আপনার এক্সপেন্স কিন্তু কমছে। এটা নয় যে আগেও যে টাকাটা আপনার খরচ হয়ে যেত বর্তমানেও সেই একই টাকা খরচ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আগের থেকে খরচের পরিমাণটা কিন্তু কমছে বা ডিটোরিয়েট করছে। তুলা রাশির জাতক জাতিকাদের অনেকেই তারা বেশ চিন্তিত ল লিটিগেশনের কিছু অ্যাটাচমেন্ট জীবনচক্রে তৈরি হওয়ার জন্য। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন এই ল লিটিগেশন রিলেটেড বিষয়ের সমাধানযোগ্য জায়গা কতটা রয়েছে, যাদের ল লিটিগেশন মূলত দাম্পত্য জীবনকে কেন্দ্র করে, ফ্যামিলি লাইফকে কেন্দ্র করে, তাদের ক্ষেত্রে এই মাসটি কিন্তু শুভ হবে, সমাধানযোগ্য জায়গাও আমরা দেখতে পারব। তবে এই মাসটির বাইশ তারিখ তেইশ তারিখের মধ্যেই সমাধানের জায়গা আসবে অথবা বিষয়টি আরও এক্সটেন্ড করতে পারে। দ্বিতীয়ত, যে বা যারা অন্যান্য বিষয়ে জড়িয়েছেন, যেমন ধরুন আপনার প্রফেশনাল লাইফ নিয়ে, কোনো ফ্রেন্ড সার্কেল থেকে বা কোথাও যেন প্রপার্টি রিলেটেড ইস্যুস থেকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে পূর্ণাঙ্গ পজিটিভিটির জায়গা থাকছে না। হ্যাঁ, কিছুটা পজিটিভিটির জায়গা থাকবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে যতটা পজিটিভিটি আপনার দাম্পত্য জীবনের ল লিটিগেশন নিয়ে আছে, ততটা পজিটিভিটি এই সকল ক্ষেত্রে কিন্তু থাকছে না। এই সকল ক্ষেত্রে আরও সময় লাগবে বলে আমি মনে করি সাকসেস বা সমাধানযোগ্য জায়গা তৈরি করার জন্য।
বিগত দিনে আউটসাইড সেটেলমেন্টের একটা কথা ভেবেছিলেন, অনেকটা পথ এগিয়েও ছিলেন, তারপরে গিয়েও আপনি কিন্তু সমাধানের জায়গা পাননি। আমি মনে করি বর্তমান পরিস্থিতিতে যদি আরেকটু ভালোভাবে আমরা বোঝার চেষ্টা করি, একটু সময় লাগবে বিষয়টাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে, বাট বেটার আছে। তুলারাশির এডুকেশনাল জায়গা নিয়ে তিনটে প্রেডিকশন অবশ্যই রাখতে হয়। বিশেষ করে যারা উচ্চশিক্ষার জন্য দূরে কোথাও যেতে চাইছেন তাদের সময় শুভ, যারা মেডিকেল ফিল্ডে প্রবেশ করতে চাইছেন তাদের সময় শুভ। কিন্তু যারা বর্তমানে রয়েছেন মেডিকেল ফিল্ডে যাওয়ার জন্য অধ্যয়নে, কিন্তু আপনি হঠাৎ করে শিফট করতে চাইছেন এবং সেখানে আপনি ইঞ্জিনিয়ারিং বা তদ্গোত্রীয় কোনো বিষয়ে অ্যাটাচড হতে চাইছেন, তারা কিন্তু একবার নয় কয়েকবার ভেবে নিন, তারপরে ডিসিশান নিন। তুলারাশির অনেকেই সাংবাদিকতার সাথে যুক্ত বা প্রফেশন মাসকমের সাথে বা কমিউনিকেশনের সাথে এ ধরনের বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেই শুভ প্রভাব পাবে। যাদের বিগত দিনে চাকরি রিলেটেড সমস্যা এসেছিল জীবনচক্রে, সেই সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারবেন। তবে একটা কথা মাথায় রাখতে হবে তুলার, যারা ক্রিয়েটিভ পার্সোনালিটি রয়েছেন, গান করেন, সঙ্গীত করেন, বিভিন্ন রকমের অন্যান্য জগতের সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে শুভ প্রভাব লাভের সম্ভাবনাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আশা রাখা যায়। তুলারাশির জাতক জাতিকাদের এমনিতে এটুকু বলা যেতে পারে যে আর্টিস্ট যারা আছেন না, দেখুন আর্টিস্ট মানেই তো শুধুমাত্র যারা লিডিং রোল করেন তারা নয়, যে কোনো ধরনের আর্টিস্ট যারা আছেন বিলঙ্গিং ফ্রম Libra Sign, তাদের ক্ষেত্রে কিন্তু সংযোগ শুভ। যদি জন্মছকে রেট্রোগ্রেড স্যাটার্ন থেকে থাকে তাহলে এই সময় কিন্তু কর্মজীবন পরিবর্তনের সম্ভাবনাটা অনেকটা বাড়ে। তবে কর্মজীবন পরিবর্তনের আগে একটা মেন্টাল প্রেশার কিন্তু আসতে পারে, তারপরে কর্মজীবনের পরিবর্তনের জায়গা দেখতে পাচ্ছি। তার মানে এটা বলা যেতে পারে যে কর্মজীবনের পরিবর্তন ধীরে ধীরে হবে, একটা মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে হতে পারে। তবে আমি বিলিভ করি, আমি মনে করি যে কর্মজীবনের পরিবর্তনের সংযোগ আছে এবং সেটি কিন্তু বাস্তবায়িত হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। তুলা রাশির অনেকেই বেকার আছেন বর্তমানে, যারা এমপ্লয়ি হওয়ার জন্য চেষ্টা করছেন এবং হ্যাঁ, দীর্ঘদিন ধরে চেষ্টা করার পরেও এখনও পর্যন্ত আপনার চেষ্টাটা চরিতার্থ হয়নি, এখনও পর্যন্ত আপনি সফলতম একটা জায়গায় তৈরি করতে পারেননি। আমি মনে করি তাদের এই চেষ্টাটা চরিতার্থ হবে এবং চাকরি পাওয়ার টেন্ডেন্সি আছে। তবে সরকারি চাকরি না বেসরকারি চাকরি, এর উত্তর দিতে গিয়ে আমাকে আবার ভাবতে হবে। তবে এটুকু বলি যে এই মুহূর্তে চাকরির টেন্ডেন্সি আছে, স্থায়ী জবের ক্ষেত্রেও সুযোগ বাড়বে। যারা বর্তমানে এমন কোনো চাকরি করেন যেটি হলো হয়তো গভর্নমেন্ট বাট পার্শিয়াল, আইসিটি হতে পারে, যে কোনো ধরনের একটা ম্যাটারে যুক্ত আছেন, পূর্ত দপ্তর হতে পারে, যে কোনো দপ্তর হতে পারে, আপনি জাস্ট চাকরিটা করছেন, আপনি জানেন চাকরিটা যাবে না, কিন্তু তারপরেও যেহেতু স্থায়ী নয়, স্যালারি স্কেলটা হয়তো একটু কম, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা শুভ সমন্বয় নিশ্চিতভাবেই আসবে। এ বিষয় নিয়ে কোনো চিন্তা বা দুশ্চিন্তা যাই বলি না কেন সেটা করার দরকার নেই। তুলা রাশির জাতক জাতিকাদের আমরা আরেকটা বিষয় বলে রাখি, অনেকেই আছেন, হ্যাঁ, তারা যেটাই সমস্যায় করলেন যে একটা সেলফ প্রফেশন শুরু করে ফেললেন এবং কিছু লগ্নি করলেন, তারপরে দেখলেন না চলছে না, একটা মেন্টাল প্রেশার চলে আসলো, তারপরে গিয়ে আর ডিসিশান নিতে পারছেন না কি করব, কি করলে বিষয়টা আরও সুন্দরভাবে চালানো যাবে। এই ডিসিশান নিতে গিয়ে আপনাকে কিন্তু বেশ বেগ পেতে হচ্ছে। দেখুন, আমি এটুকু আপনাদের বলি যে নতুন কর্মজীবনও শুরু করা যায় তুলা রাশির এই মাসটিতে। টেন্থ হাউস এবং ইলেভেন্থ হাউস খুব নেগেটিভ ভাইবসে কিন্তু নেই। হুম, দ্বাদশটা ডিস্টার্ব, শত্রু আছে, বহু শত্রুযুক্ত বর্তমানে আপনারা, বাড়িতে হোক, আত্মীয় স্বজনদের মধ্যে হোক, এবং এই যে চোখ লাগার বিষয়টা, এই যে নজর দেওয়ার বিষয়টা, এটা তুলার ক্ষেত্রে প্রচুর পরিমাণে হয়ে যায় ইনিশিয়ালি। তবে তুলার মধ্যেও কিছুটা ডিভাইন পাওয়ার, কিছুটা স্পিরিচুয়াল নলেজ, এগুলোর কিন্তু গেনের সম্ভাবনা থাকে। So on the basis of that হয়তো কিছুটা সংশোধন করার একটা অবকাশ আপনারা তৈরি করতে পারবেন। ওয়েল, চলুন আমরা আরও এগিয়ে যাই, আমাদের আরও ডিসকাশন করতে হবে, অনেক বিষয় নিয়ে আমাদের চর্চা করতে হবে, তাই না? এখানে বলি, তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেই বর্তমান সময়ে তারা কিন্তু পলিটিক্সের সাথে অ্যাক্টিভলি অ্যাটাচড আছে। সেখানে হয়তো এখনও আপনি ভালো পদ পাননি, পদ বলতে হয়তো ইলেকশনের মাধ্যমে ইলেকটেড পদ পাননি, কিন্তু আপনি কিন্তু পদে আছেন, সিলেক্টেড পদে আছেন হয়তো। তাদের ক্ষেত্রে এই মাসটি কিন্তু ইমপ্রুভ করবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা নক্ষত্রভিত্তিক আলোচনাটা এবার শুরু করব। প্রথম নক্ষত্র চিত্রা। চিত্রা নক্ষত্রের ফাইন্যান্সিয়াল প্রবলেমটা অনেকটাই তলানিতে ঠেকেছে বিগত দিনে এবং বর্তমানেও একটা ফাইন্যান্সের ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে আপনাকে যেতে হচ্ছে। টাইম দিন, এই প্রবলেম থেকে পুরোটাই বেরিয়ে আসতে পারবেন আমি বলছি। আর একটা কথা মাথায় রাখতে হবে, এই সময় লগ্নি করার ক্ষেত্রে সচেতন হন। যারা মার্কেটিংয়ে আছেন, যারা শেয়ার মার্কেটে আছেন, ট্রেডিংয়ে আছেন, যেখানে লগ্নি করতে হয় ডে টু ডে বেসিসে এবং বেশ পরিমাণে লগ্নি করতে হয়, সচেতন থাকবেন। সোনার উপর কাজ যারা করেন, অনেক সময় দেখা যায় যে আপনি আপনার নামে করছেন কিন্তু আপনার চার্ট বিজনেস কতটা সাপোর্ট করছে না, সেখানে আপনার যিনি ধর্মপত্নী আছেন বা আপনার যিনি বাড়িতে অন্য সদস্য আছেন, যিনি বিশ্বাসযোগ্য অবশ্যই, আর পতিপত্নীর থেকে বিশ্বাসযোগ্য হয়তো পৃথিবীতে কেউ হয় না, আবার অনেক ক্ষেত্রে আমরা দেখেছি তাদের থেকে অবিশ্বাসীও কেউ হয় না। যাই হোক, তো তাদের ক্ষেত্রে এটুকুই আমি পরামর্শ দেব যে একটু ম্যানেজ করে চলুন, আমরা এগোতে পারবো। এগিয়ে যাওয়ার যে প্রবণতা, এগিয়ে যাওয়ার যে সম্ভাবনাটা, সেটা তুলা রাশির মধ্যে আমরা দেখতে পারব। তুলা রাশির জাতক জাতিকাদের আমরা ফার্দার অ্যানালাইসিস যদি করি, এটুকু বলা যেতে পারে যে অনেকেই বর্তমান সময়ে যে বিষয়টা নিয়ে অতিরিক্ত মাত্রায় চিন্তিত রয়েছেন চিত্রা নক্ষত্র, সেটা হলো কাজ, প্রফেশন।
যে জায়গাটা আপনাকে সবথেকে বেশি কষ্ট দিচ্ছে, সবথেকে বেশি চিন্তা দিচ্ছে, ঝামেলা দিচ্ছে। ওয়েল, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন এই কাজ, এই চিন্তা, এই ঝামেলা, এগুলো থেকে কি আদৌ বেরোনো যাবে কোনো দিন, না গতানুগতিক এই ধারা সেটা একেবারে চলতে থাকবে? না, গতানুগতিক ধারা এভাবে চলতে থাকবে না। এই যে পরিস্থিতিটা বর্তমানে আছে, এই পরিস্থিতি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। Yes, you have to give some time, আপনাকে সময় দিতে হবে তার জন্য। দেবেন সময়, অসুবিধা কোথায়? আর চিত্রা নক্ষত্রের বিয়ের ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে, একটু টাইম দিতে হবে। এমনি এই মাসটি কিন্তু বিয়ের জন্য ভালো, যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা দেখছি। এক্স এই মুহূর্তেই ফিরবে না, তবে পরিবারের সদস্যদের সাথে যে সম্পর্কের অবনতিটা আপনার হয়েছিল, যেখানে সম্পর্কের ডিস্টারবেন্সের কন্টিনিউশনটা আপনার হচ্ছে, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ এই বিষয়টা নিয়ে কিন্তু আশা রাখা যায়, বা আমি আশা রাখছি যদি আপনার রাশিটি তুলা এবং নক্ষত্র চিত্রা হয়ে থাকে। চিত্রা নক্ষত্রের এডুকেশনাল জায়গাটা ভালো হবে, সিলেকশন হওয়ার সম্ভাবনাটা বেশি আছে, কাউন্সিলিং দুটো বা তিনটেতে হয়তো অংশগ্রহণ করতে হবে। পরবর্তী নক্ষত্র নিশ্চিতভাবেই স্বাতী নক্ষত্র। রাহুর নক্ষত্র হওয়া সত্ত্বেও স্বাতীর গণ কিন্তু দেবগণ। স্বাতী নক্ষত্র নিয়ে কিন্তু ভাবার প্রয়োজনীয়তা আছে। বেসিক্যালি স্বাতী নক্ষত্রের মধ্যে অনেক পজিটিভ আমরা গুণাবলী পাই। বর্তমান পরিস্থিতিতে স্বাতীর এডুকেশন লাইফটা একটু ডিটোরিয়েট করেছে, একটু ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে চলছে। আমি মনে করি স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের এই যে ডিস্টারবেন্স, এই যে এডুকেশনাল প্রবলেম, এই জায়গাগুলো কিন্তু পূর্ণাঙ্গ সমাধান হয়ে যাবে। এবং এটুকু আমি আপনাকে বলতে পারি, যাদের সিলেকশনের সমস্যা, বিভিন্ন রকম জটিলতা সিলেকশন ওরিয়েন্টেড বিষয়ে আসছে, অ্যাডমিশন ওরিয়েন্টেড বিষয়ে আসছে, সমাধান হয়ে যাবে। যারা বর্তমানে একটু বেকার রয়েছেন, সেভাবে কাজকর্ম করতে পারছেন না, তাদের ক্ষেত্রে সময়কালটা একটু ভালো যাবে। যারা ব্যবসা করেন, বিভিন্ন রকমের দোকান আছে, ধরুন গ্রোসারি হোক, দশকর্মা হোক, ছোটোখাটো দোকান আছে বা একটা দোকান আপনি পরিচালনা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আমি স্ট্রংলি বিশ্বাস করি বা মনে করি, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি, নক্ষত্র স্বাতী হয়ে থাকে, তাহলে যে লোনগুলো আপনি নিয়েছিলেন, যেগুলো পরিশোধ করা নিয়ে প্রচুর চাপ আসছে, প্রচুর চাপ আসছে, সেই লোনগুলো পরিশোধ করার মতো অবকাশ তৈরি হবে। বাস্তবিক অর্থেই আপনি দেখবেন ধীরে ধীরে লোন পরিশোধ করার মতো সংযোগ তৈরি করতে পারছেন এবং এই জায়গাটা অন্তত তোলার এনহান্স করবে, বিশেষ করে স্বাতী নক্ষত্রে। স্বাতী নক্ষত্রের আইনি জটিলতা কমার সম্ভাবনা দেখছি। স্বাতী নক্ষত্রের এমনিতে একটা পিচ দরকার, একটা মেন্টাল পিচ, যে পিচটা আপনি দীর্ঘদিন দীর্ঘ প্রতীক্ষা, দীর্ঘ চেষ্টা করার পরেও কোথাও যেন গিয়ে পাচ্ছেন না। সব আছে, এটা আছে, ওটা আছে, সেটা আছে, বিশ্বাস করুন সব আপনার আছে, বাট মানসিক শান্তিটার বড় অভাব। এই জায়গাগুলো নিয়ন্ত্রণ করতে হবে। আমি মনে করি আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং নিয়ন্ত্রণের মাধ্যমেই হ্যাঁ একটা সমাধানযোগ্য জায়গা আসবে। এর পরের নক্ষত্রটি হলো বিশাখা। বিশাখা নক্ষত্রের এমনিতে এনহান্সমেন্টের জায়গা দেখতে পাচ্ছি, তবে শত্রু একটু জ্বালাতন করছে, সেটা নিয়ন্ত্রণ করতে হবে। আপনি খুব বেশি ওরিড হচ্ছেন তাদের কথা ভেবে যে তারা আপনাকে নিয়ে কি ভাবছে, তারা আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। আদতেও কি ক্ষতি করতে পেরেছে এখনও? যেটুকু পেরেছে আর পারবে না। আমি বলছি আর কোনো সমস্যা হবে না। তবে এই বিষয়টা নিয়ে আপনি নিজেকে যেভাবে ক্ষতি করছেন, নিজে যেভাবে মেন্টাল প্রেশার নিচ্ছেন এবং বিভিন্ন রকমভাবে মেন্টাল প্রেশারগুলোর কন্টিনিউয়েশন আপনার হচ্ছে, বারবার বলা সত্ত্বেও আপনি কিন্তু শুনছেন না বা শুনতে চাইছেন না। দেখুন, আমি মনে করি সমস্যা প্রত্যেকের জীবনে আসে, ছোটোখাটো সমস্যার কারণে জীবন থমকে যায় না। সমস্যাগুলোকে সমাধানের মাধ্যমে জীবনে এগিয়ে যেতে হয়। আর এগিয়ে যাওয়ার যে উপাদান প্রয়োজন, এগিয়ে যাওয়ার জন্য যে অবকাশ প্রয়োজন, তার সমস্তটাই কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের আছে। সো আমি মনে করি তুলা এগিয়ে যেতে পারবেন, সংযোগ আছে, সম্ভাবনাও আছে। সো এটা নিয়ে তোলার জন্য রইল অনেক বেশি শুভকামনা। আর যেটা আমি বলছিলাম, বিশাখার যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এনহান্সমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। যারা আর্টিস্ট আছেন সংযোগ শুভ, যারা যুক্ত রয়েছেন খাদ্য দপ্তরের কোনো কাজের সাথে সংযোগ শুভ হবে এবং যারা খাদ্য নিয়ে বিজনেস করেন তাদের সংযোগও কিন্তু পজিটিভ দেখছি। তবে বর্তমানে হয়তো আর্থিক ক্রাঞ্চের কারণে ব্যবসাপাতি বন্ধ করে বাড়িতে আছেন বা এমন একটা অবস্থা যেন পিঠটা ঠেকে গেছে, আর এগোতে পারছি না, এই যে সিচুয়েশানটা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে তুলা। একটা কথা তুলা মাথায় রাখবেন, আবেগজনিতভাবে কোনো কাজ করবেন না, যে কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে অনেক বেশি সতর্কতা অবলম্বন করুন। শত্রু থাকলেও শত্রু দ্বারা প্রভাবিত খুব বেশি হওয়ার প্রয়োজনীয়তা নেই। কে শত্রু দ্বারা প্রভাবিত হতে চায়? কিন্তু আপনি যে শত্রু নিয়ে এত সময় দিচ্ছেন, এত ভাবছেন এবং আপনার পুরানো মানুষটিকে নিয়ে এত বেশি ভাবছেন না, এটি কিন্তু খুব একটা রাইট ডিসিশন নয়। সো এটাকে একটা ম্যানেজ করার চেষ্টা প্রচেষ্টা আপনার করা উচিত। আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনারা ম্যানেজ করতে পারবেন, নিয়ন্ত্রণ করার মতো অবকাশ অবশ্যই আছে। চলুন আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করা যাক। আমরা তিনটি নক্ষত্র নিয়ে বিশদে আলোচনা করলাম, তুলা রাশিকে নিয়ে বিশদে আলোচনা করলাম। আগস্ট মাসে আপনার অনেক ভালো যাক, সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।